নমস্কার বন্ধুরা, আগরপাড়ার দীপ জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আমি তোমাদের দেখাবো ব্রাইডাল পারপাস একটি দারুণ সুন্দর প্যাকেজ। ব্রাইডাল পারপাস যা যা লাগে, মেয়ের নেকলেস থেকে শুরু করে কানের দুল, হাতের শাখা পলা, হাতের নোয়া, এমনকি ছেলের আংটি, এই সব কিছুই তোমরা পেয়ে যাবে আজকের ভিডিওতে, তাও আবার মাত্র কিন্তু 1 লাখ টাকার মধ্যে। বিয়ের জন্য কিন্তু 1 লাখ টাকা বাজেট আমাদের খুব বেশি নয়। 1 লাখ টাকা সোনার গয়না কিন্তু আমরা বিয়েতে নিয়েই থাকি, মানে আমরা সবাই একটা আশা করে থাকি বিয়ে নিয়ে, অনেক স্বপ্ন অনেক কিছু মেয়েদের। তো 1 লাখ টাকা কিন্তু আমরা একটু একটু করে হলেও জমাতে পারি আমাদের বিয়ের জন্য। তো যাদের বাজেট 1 লাখ টাকার মধ্যে তাদের জন্য আজকে আমি একটা দারুণ সুন্দর প্যাকেজিং ভিডিও নিয়ে চলে এসেছি আগরপাড়া দীপ জুয়েলার্সে। প্রথমে তোমাদের বলি, এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু বাড়িতে বসেই নিতে পারো। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, এই নাম্বারে তোমরা ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাদের পছন্দের কালেকশনগুলো স্ক্রিনশট নিয়ে তোমরা দিতে পারো। আর তোমাদেরকে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আগরপাড়া দীপ জুয়েলার্স একদম ফ্রি শিপিংয়ে দিয়ে দেবে। তোমাদের কোনো এক্সট্রা চার্জ পে করতে হবে না, যা তোমাদের গোল্ডের দাম তাই দিতে হবে। আর যদি কেউ সব ভিজিট করতে চাও তবে কিন্তু তোমরা কলকাতার লাইনের আগরপাড়া স্টেশন পেয়ে যাবে তোমরা। সেই স্টেশন থেকে, আগরপাড়া স্টেশন থেকে কিন্তু মাত্র 5-10 মিনিটের মধ্যে তোমরা টোটো বা অটো ধরে আগরপাড়া বটতলা শিবির বিজয় সংঘ ক্লাবে নেমে পড়তে পারো। একদম পাশেই হচ্ছে আমাদের আজকের লোকেশন। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের কালেকশনগুলো দেখাই। এই যে কালেকশনটা আমি হাতে নিয়ে আছি, এই কালেকশনটা কিন্তু আছে মাত্র 1 লাখ টাকার মধ্যে। কি নেই এই প্যাকেজের মধ্যে? একটা সাধারণ মধ্যবিত্ত ঘরে যা যা মানুষ দেওয়ার ইচ্ছে তার মেয়েকে, তার সব কিছুই কিন্তু এই প্যাকেজে আমরা রেখেছি। তো চলো এই প্যাকেজটার প্রথমেই তোমাদের দেখিয়ে দেবো কিন্তু একটি নেকলেস, কারণ একটি নেকলেস অনেকেরই স্বপ্ন থাকে আর সবাই ভাবে একটা নেকলেসের কিন্তু হিউজ পরিমাণ দাম হয়। তো এইরকম সুন্দর দেখো, প্রথমে দেখিয়ে নিই, তারপর আমি গলায় পরে দেখাচ্ছি। 5 গ্রামের মধ্যে তোমরা এরকম সুন্দর নেকলেস পেয়ে যাবে একটা। দেখো এরকম সুন্দর নেকলেস, ওইটা আছে কিন্তু মাত্র 5 গ্রাম 80 মিলি, অ্যাপ্রক্সিমেট 40,000 টাকার কাছাকাছি তোমরা কিন্তু এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। তো ভাবো সবাই যে 5 গ্রাম বা 1 লাখ টাকার বাজেটে হয়তো নেকলেস হয় না, শাখা পলাতেই কিন্তু অনেকটা টাকা আমাদের বেরিয়ে যায়। তো সেই জন্য কিন্তু আগরপাড়া দীপ জুয়েলার্স 1 লাখ টাকার মধ্যে মধ্যবিত্তদের কথা মাথায় রেখে এই সুন্দর কালেকশনটি বানিয়েছে। একটু গলায় দিয়ে পরলাম, কারণ গলায় দিয়ে পরলে তোমরা বুঝতে পারবে, তোমাদের কিন্তু আরও অপূর্ব সুন্দর লাগবে শাড়ির সাথে পরলে। আর এইরকম একটা কিন্তু ভরাট কাজ দেবে। দেখো একটু একটু দূর থেকে দেখাচ্ছি, এরকম কিন্তু মনেই হবে যে গলায় কিছু পরেছো, বেশ ভালো ঠাসা কাজ লাগছে। তো এইরকম একটা কালেকশন তোমরা পাচ্ছ কিন্তু অ্যাপ্রক্সিমেট 40,000 টাকার মধ্যে। আর আজকের কালেকশনগুলো যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই 22 ক্যারেট হলমার্ক কালেকশন দেখাবো। গিফটিং পারপাস দেখাচ্ছি না, কারণ তোমরা নিজেদের জন্য নেবে, তাই কিন্তু 22 ক্যারেট একটু হলমার্ক ভালো দেখেই নাও। বাঙালি বিয়েতে শাখা পলা থাকবে না তা তো হতেই পারে না। আগরপাড়া দীপ জুয়েলার্স কিন্তু তোমাদের এত সুন্দর একটি শাখার কালেকশন রেখেছে তোমাদের বিয়ের জন্য। এইরকম কিন্তু একটা পাতের ডিজাইন করা আছে, দেখো পাতের ডিজাইন, আর পাতের মিডিলে কিন্তু হলমার্কিং স্ট্যাম্প সিম্বল তোমরা দেখতে পাচ্ছ। মিডিলে এরকম ধানের শীষের মতো পাত করা আছে। এখানে কিন্তু তোমাদের নাক ফুল যেমন পরো সেই টাইপের ফুল করা আছে, বা বকুল ফুল তোমরা যাই বলো। আর এইরকম সুন্দর কিন্তু শাখার ডিজাইনটা আছে।
মোটামুটি 2 গ্রাম 450 মিলির মধ্যে তোমরা এই কালেকশনটা পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেট কিন্তু 20,000 টাকা বাজেটে চলে আসবে এই সুন্দর শাখাটি। 20,000 টাকার মধ্যে এই সুন্দর শাখার কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখো এখন তো 2-2.5 গ্রামে বিয়ের কালেকশন ভাবা যায় না, তো তার মধ্যেও একটু স্ট্যান্ডার্ডিটি রাখার চেষ্টা করেছি আমরা। তো যাদের বাজেট কম তারা তো জানোই আগরপাড়া দীপ জুয়েলার্স কিন্তু মাত্র 10,000 টাকা থেকে তোমাদের শাখা দিচ্ছে। কিন্তু যেহেতু বিয়ের পারপাস শাখা, তাই আমরা চাই যে পাতের শাখা বিয়েতে কেন নেবো, একবারই তো বিয়ে হয়, তো একটু আমরা ভালো রাখার চেষ্টা করেছি। তো দেখো এইরকম সুন্দর লাগবে শাখা জোড়া পরলে, একটু পরে দেখাই বিয়েতে তোমরা পরলে ঠিক এইরকম সুন্দর লাগবে কিন্তু তোমাদের এই শাখা জোড়া পরলে পরে। তো তোমাদের বাজেট যদি শাখার জন্য 20,000 টাকা হয়, তোমরা একদমই চিন্তা করো না, 20,000 টাকায় কিন্তু পাতের নয় ডিজাইনের শাখা দিচ্ছে আগরপাড়া দীপ জুয়েলার্স। নেক্সট একটা লাল পলা তো বিয়েতে না হলেই নয়, দেখো সেই জন্য একটা অপূর্ব সুন্দর ছিলে কাটার কাজ করা লাল পলা রেখেছি। এমন সুন্দর দেখো পাতের ছিলে কাটার কাজ করা লাল পলা রেখেছি। ওয়েট কিন্তু আছে মাত্র 1 গ্রাম 460 মিলি। 1 গ্রাম 460 মিলির মধ্যে এই সুন্দর একটি দেখো অপূর্ব সুন্দর ছিলের কাজ করা ওয়ার্কের তোমরা পলা বাঁধানো পেয়ে যাচ্ছ। তো এই শাখার সাথে পলা জোড়া পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, একটা ব্রাইডাল ব্রাইডাল ভাবই চলে আসবে। দেখো এরকম শাখার এইরকম পলা পরলে তোমাদের কিন্তু হাতটা জাস্ট বিয়ের মতোই চলে আসবে। তো মোটামুটি কিন্তু এটা তোমরা পেয়ে যাচ্ছ ওই অ্যাপ্রক্সিমেট 15,000 টাকার মধ্যে। 1 গ্রাম 400 মিলি, 460 মিলি, 13, অ্যাপ্রক্সিমেট 13,000 টাকার কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছে।
13, 13।
ইন্ডিভিজুয়াল কেউ চাইলে কিন্তু স্ক্রিনশট নিতে পারো। 13,000 টাকায় সুন্দর পলা জোড়া আর 20,000 টাকার মধ্যে শাখা জোড়া নিতে পারো। আমি বিয়ে পারপাস দেখাচ্ছি, তোমরা যদি চাও ইন্ডিভিজুয়ালি কিন্তু এগুলো পারচেস করতে পারো। শাখা পলার সাথে মেয়েদের একটা নোয়া তো না রাখলেই নয়। নোয়া তোমরা অনেকেই পেয়েছো, যেগুলো মোটামুটি 1 গ্রাম থেকে, কিন্তু আজকে আমি তোমাদের দেখাবো একদম লাইট ওয়েটের মাত্র 500 মিলি থেকে কিন্তু আগরপাড়া দীপ জুয়েলার্স তোমাদের এত সুন্দর নোয়ার কালেকশন দিয়ে দিচ্ছে, যেগুলো কিন্তু মোটামুটি 5,000 টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এইরকম ডিজাইন আছে আর এইরকম কিন্তু স্টিলটা কাভার করা আছে। সোনাটা কিন্তু ক্ষয় অনেক কম হবে, স্টিলটাই কিন্তু বেশি ক্ষয় হবে, তাই তোমরা রোজ পিটিয়ে ব্যবহার করতে পারবে। শাখা পলা নোয়ার এইরকম সুন্দর একটা কম্বো তোমরা কিন্তু চাইলে নিতে পারো, বা তোমরা কিন্তু ব্রাইডাল পারপাস কিন্তু পুরো প্যাকেজিং করেও ভিডিওটা নিতে পারো। তো এইরকম সুন্দর নোয়াটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 5,000 টাকার মধ্যে। এবার তোমাদের দেখাবো সুন্দর একটা কানের দুল। কানের দুল রেখেছি মাত্র 1.5 গ্রামে, তোমাদের দেখাচ্ছি। দেখো 1.5 গ্রামে একটি কানের দুল। প্রথমেই তোমাদের এই প্যাকেজিংটা দেখাচ্ছি। এটা কিন্তু আগরপাড়া দীপ জুয়েলার্সের নতুন একটি প্যাকেজিং। প্যাকেজিংটা ভীষণই কিউট। দেখো এরকম সুন্দর প্যাকেজ দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো এইরকম সুন্দর এক কিন্তু তোমরা ইয়াররিং পাচ্ছ 1.5 গ্রামে। মোটামুটি কিন্তু 1.5 গ্রাম বলতে 14-15 হাজার টাকার মধ্যে এরকম তোমরা কানের দুল পেয়ে যাবে। দেখো তোমাদের যদি একটু বাজেট বেশি থাকে সেক্ষেত্রে আমি একটু ভারী দুল তোমাদের দেখিয়ে দেবো। যেহেতু 1 লাখ টাকার মধ্যে প্যাকেজটা আমি আনতে চেষ্টা করেছি, সেই জন্য কিন্তু এই দুলটা তোমাদের জন্য আমি একটু হালকা রেখেছি। 1.5 গ্রামের মধ্যে এই দুলটা মোটামুটি 14-15 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
এরপর ছেলেদের জন্য কিছু রাখতে ভুলেনি দীপ জুয়েলার্স। জামাইকে আমরা চেন দিতে আর পারি আর না পারি, একটা কিন্তু সবাই চেষ্টা করি একটা আংটি দেওয়ার, আর সেই আংটিটা কিন্তু মাত্র 10,000 টাকার মধ্যে রেখেছে দীপ জুয়েলার্স। তো দেখে নাও, যেটা সত্যি মানে ভাবার উপরে কাল্পনিকের মতো লাগছে, এইরকম সুন্দর একটা প্যাকেজিংয়ে এরকম সুন্দর একটা কিন্তু তোমরা আংটি পেয়ে যাচ্ছ জামাইকে দেওয়ার জন্য মোটামুটি 10,000 টাকার মধ্যে। এক গ্রাম সামথিং থেকে এই সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই সুন্দর কালেকশন, এগুলো কিন্তু প্রচুর স্টক আছে, তোমরা ভেবো না একটা দুটো স্টক আছে, এরকম ডিজাইনের প্রচুর স্টক আছে। যেহেতু প্যাকেজিং ভিডিওতে আমি একটা দেখালাম, তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলে আরও ভিডিও আছে দীপ জুয়েলার্সের, যেখানে কিন্তু এরকম ভুড়ি ভুড়ি কালেকশন তোমরা 10,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তো এই যে তোমাদের টোটাল প্যাকেজটা আমি দেখাচ্ছি, এই প্যাকেজটা কিন্তু তোমরা পাচ্ছ মাত্র 1 লাখ টাকার মধ্যে। এবার যাদের মনে হচ্ছে আমি শাখাটা একটু অন্যরকম নেব, তো 2-3 হাজার টাকা যদি বাজেট বাড়াতে পারো বা 5,000 টাকা বাজেট বাড়াতে পারলে এরকম কালেকশন তোমরা, যারা মনে করছো বাজেটটা একটু আমার শাখার জন্য হাই আছে, দেখো এইরকম সুন্দর কিন্তু পাত বসানো আছে, এইরকম শঙ্খের মোটিভ করা আছে, এইরকম অন্য আর একটা ডিজাইন আছে। 3 গ্রাম 400 মিলির, 3 গ্রাম 400 মিলির মধ্যে কিন্তু এই সুন্দর অপূর্ব কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ।
400 মিলি
তো যারা মনে করছো 1 লাখ টাকার একটু বেশি আমি বাড়াতে চাই বাজেট, তারা কিন্তু এই সুন্দর কালেকশনটি নিতে পারো। বা যারা মনে করছো ইয়াররিং আমি একটু বড় পরবো, তো তাদের জন্য মাত্র 2-2.5 গ্রাম থেকে 2.5 গ্রাম থেকে তোমরা এরকম দুলো তোমাদের বিয়ের জন্য নিতে পারো। তো যারা অ্যাফোর্ড করতে পারবে 1 লাখের একটু বেশি, তারা কিন্তু এরকম দুল নিতে পারো। যারা কিন্তু মোটামুটি চাইছো 1 লাখের টাকার প্যাকেজটাই আমি নেবো, তারা কিন্তু আমি যে দেখালাম প্যাকেজটা নিতে পারো। যারা মনে করছো আমার 1 লাখ টাকার বাজেটের কম, সেটাও তোমাদের জন্য রেখেছি। 1 লাখ টাকা বাজেটের কম হলে কিন্তু তোমরা মাত্র 10-12 হাজার টাকার মধ্যে এই সুন্দর শাখার কালেকশন নিতে পারো। তাহলে কিন্তু তোমাদের বাজেট 1 লাখ টাকার কমেই হয়ে যাবে। বা তোমরা চাইলে কিন্তু শাখার কালেকশনের মধ্যে আরও লাইট ওয়েটের শাখা রাজকোটের নিতে পারো, যেগুলো কিন্তু মাত্র 7,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের যেমন সাধ্য তেমন হিসাবে স্বাদ পূরণ করবে দীপ জুয়েলার্স। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের মাত্র 85,000 টাকার মধ্যেই প্যাকেজটি চলে আসবে, যদি তোমরা শাখা কম নাও, মানে শাখা কম দামের নাও। তো দেখলেই তোমরা এই টোটাল প্যাকেজটা তোমাদের দেখিয়ে দিলাম। এছাড়াও তোমরা যদি প্যাকেজটা আরও কমে আনতে চাও, সেটাও আমরা রেখেছি। দেখো এরকম সুন্দর যদি তোমরা পাতের নোয়া মানে পাতের পলা নাও, এরকম আর কি রাজকোটের পাতের পলা, সেক্ষেত্রে কিন্তু এগুলো মোটামুটি চলে আসছে 6 থেকে 7 হাজার টাকার মধ্যে। এইরকম পলা, এইটা কিন্তু অপূর্ব লাগছে, এটা কিন্তু 5,000-এও পেয়ে যাবে রাজকোটের পলা।
5,000ও হয়ে যাবে পলা যদি না, 5,000ও পেয়ে যাবে, রাজকোটের পলা পেয়ে যাবে। 5,000 কমেও কিছুটা হয়ে যায় অনেক সময়, এটা চওড়া রয়েছে এটা অনেকটা, এই জন্য
এইটা কিন্তু, এইটা দারুণ সুন্দর, এটা কিন্তু 1 গ্রাম 70 মিলিতে এসছে, দারুণ সুন্দর। দেখো দেখো ভীষণই চওড়া।
অনেক চওড়া আছে।
আর এটা কিন্তু দেখো এরকম ধারটা উঁচু করা, সোনার পাতের ধারটা উঁচু করা, সোনাটা ভেতরে, তাই কিন্তু তোমরা এটা মোটামুটি পরতে পারবে, ব্যবহার করতে পারবে রোজই। একটু সাবধানে ব্যবহার করবে, কারণ যেহেতু হালকা সোনায় এতটা চওড়া করা হয়েছে, তাই মোটামুটি তোমরা যদি মানে তোলা পড়া করে পরো, তবে কিন্তু তোমরা সবসময় ব্যবহার করতে পারবে। কলকার বিষয়ে কিছু বলার নেই, কলকাটা কিন্তু দুর্ধর্ষ সুন্দর করা হয়েছে, আর 22 ক্যারেট হলমার্কের সিম্বলও কিন্তু দেওয়া হয়েছে। এরকম সুন্দর কালেকশন কিন্তু দীপ জুয়েলার্স তোমাদের দিচ্ছে মাত্র 7,000 6,000 টাকার মধ্যে। এবার যেটার বাজেট একটু বেশি, যেমন এটা 1 গ্রাম, সেক্ষেত্রে 1 গ্রামের তো বাজেট হলে তোমরা জানো মোটামুটি 8,000 টাকার মধ্যে পড়ে যাবে। আচ্ছা, আর যেগুলো 1 গ্রামের কম 600 মিলি মতো, সেগুলো কিন্তু তোমরা 5-6 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। 1 গ্রামের মধ্যে তোমরা এইরকম চওড়াও নিতে পারো, দেখো দারুণ সুন্দর, এগুলো চওড়া। বিয়ের জন্য তোমরা 1 গ্রাম থেকে এই সুন্দর কালেকশন নিতে পারো। 960 মিলি, 960 মিলিতে এই কালেকশনটা চলে আসবে। দেখো কতটা সুন্দর লাগছে, হাতে পরলে মনে হচ্ছে কিছু একটা হাতে পরেছি।
750, কত
এগুলো কিন্তু নতুন এসেছে, দেখো 750 মিলি, রাজকোটের ওপরে এগুলো নতুন এসেছে, একদম ভীষণই চওড়া।
কত চওড়ার মধ্যে এগুলো।
আগে ছিল এই কালেকশন, দেখো এই কালেকশনটা এখন মানে ওল্ডই বলা চলে, কারণ এগুলো রাজকোটের ওপরে নতুন এসেছে। কতটা সুন্দর লাগছে দেখো পরলে পরে, আর শাখার সাথে তো আরও অপূর্ব সুন্দর লাগবে। মোটামুটি এগুলো কিন্তু 900 মিলি 1 গ্রাম থেকে তোমরা পেয়ে যাচ্ছ রাজকোটের ওপরে। এগুলো কিন্তু বেশ চওড়া পাতের পলা, এগুলো তোমরা বিয়ে পারপাস তো নিলে সারা বছর আমরা পরে থাকবো না, বিয়ের সময় পরবো, অকেশনালি পরবো। তাই তোমাদের বাজেট যদি 80 বা 90 হাজার টাকা হয়, তবে কিন্তু তোমাদের বিয়ের পারপাসে এইরকম পলাও নিতে পারো। আরও একটা দেখাচ্ছি, দেখো মানে কোনটা দেখাবো, প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন অপূর্ব সুন্দর।
কেউ যদি সঙ্গে পলাগুলো নেয়, পলাগুলো নিলে পরে 8-এর মধ্যে হয়ে যায়, 8 8.5-এর মধ্যে শুধু শুধু পলা নিলে পরে।
8, 8.5-এর মধ্যে শুধু পলা চাইলে পরে তোমরা কিন্তু এরকম 8, 8.5-এ এই সুন্দর পলা জোড়া পেয়ে যাবে। ভীষণই সুন্দর লাগছে, দেখো কতটা সুন্দর লাগছে, দারুণ সুন্দর পলার কালেকশন। তো তোমাদের যেমন বাজেট তেমন সব কিছু দিয়ে দিচ্ছে। এরকম ছিলে কাটা নিতে পারো, তোমাদের বাজেট যদি হয় 12-15 হাজার, তোমাদের বাজেট যদি হয় 8,000 7,000, তবে তোমরা এরকম কালেকশন নিতে পারো। তো বিয়ের প্যাকেজটা কেমন লাগলো বলো, যদি বিয়ের প্যাকেজের ভিডিও আরও দেখতে চাও অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো 1 লাখ টাকা বাজেটের মধ্যে আশা করি তোমাদের সব কিছু রাখার চেষ্টা করেছি। এবার যদি তোমরা চাও যে না ছেলের একটা চেন দেবো, তাহলে তোমাদের এক্সট্রা কিছু পে করতে হলো, মোটামুটি 4 গ্রাম 5 গ্রাম থেকে 25,000 টাকা থেকে তোমরা, হ্যাঁ হালকার মধ্যে নিতে গেলে 25-30 হাজার টাকা বাজেটে তোমরা কিন্তু চেন পেয়ে যাবে।
হ্যাঁ, 25,000 টাকা হয়ে যাবে, 25,000, 25, 26, 25 থেকে 30 হাজারের মধ্যে চেঞ্জ হয়ে যাবে হালকার মধ্যে নিলে।
তো চলো বিয়ের কালেকশনের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো আর ভিডিওটাকে শেয়ার করো, আর কিন্তু এই সমস্ত কালেকশনগুলো অনলাইন পারচেস করতে পারো বা তোমরা সব ভিজিট করতে পারো। তো চলো আজকের মতো এইটুকু।